হয়ে গেছে। আমরা আমরা একটা রাষ্ট্র রাষ্ট্র গঠন করি কেন? রাষ্ট্রে আমরা কি চাই? রাষ্ট্রে আমরা সুশাসন চাই, রাষ্ট্রের নাগরিক অধিকার চাই, অর্থনৈতিক অধিকার চাই, সবচেয়ে বড় কথা মৌলিক অধিকার এবং বেঁচে থাকার অধিকার চাই। এবং সেই লক্ষ্যে আমরা দেখেছি আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি সুন্দর দেশ, স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। কিন্তু সেই বাংলাদেশে আজকে চুয়ান্ন বছর হলো আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছি। সেই বাংলাদেশ স্বাধীনতায় আমরা দেখেছি যতবার আমরা গণতান্ত্রিক অভিযাত্রায় আমরা অগ্রসর হচ্ছি, ততবারই আমাদের কিছু না কিছু বাধা এসে আমাদেরকে বিঘ্নিত করছে। কিন্তু আমরা বাংলাদেশের জাতি এবং আমরা বাংলাদেশের জনগণ, আমাদের এতই সংগ্রামী মনোভাব, সেই বাধা কিন্তু কোনোদিনই আমাদেরকে দমাতে পারেনি। প্রতিবারই আমরা এক একটা ঘটনা, এক একটা অর্জন দিয়ে সেই গণতান্ত্রিক অভিযাত্রার বাধাগুলো আমরা দূর করছি। এবার সর্বশেষ এসেছে আমাদের এই যে ষোলো বছরের দীর্ঘ আন্দোলনের পরে এই জুলাই গণ অভ্যুত্থান। ষোলো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, একটা সবচেয়ে বেশি সব দুর্নীতিবাজ ফ্যাসিস্ট এবং একটি চরম একটা দানবীয় সরকারের বিরুদ্ধে, যেখানে অন্যায় অত্যাচার থেকে শুরু করে অন্যায় অত্যাচার থেকে শুরু করে বিভিন্নভাবে আয়নাঘর থেকে শুরু করে মানুষের পেটে লাথি মেরে উন্নয়নের কথা বলে মুক্তিযুদ্ধের চেতনাকে নিজেদের পুঞ্জীভূত করে তারা যেভাবে এদেশের জনগণকে বিভিন্নভাবে তাদের ভিতরে যে ক্ষোভ সৃষ্টি করেছিল, সেই ক্ষোভের বিরুদ্ধে জনগণ যেভাবে ধীরে ধীরে পুঞ্জীভূত হচ্ছিল, সেই আন্দোলনের চরম পরিণতি ঘটেছে আমাদের জুলাই আন্দোলনের যে গণ অভ্যুত্থান ঘটেছে সেই গণ অভ্যুত্থানে। সেখানে ছাত্ররা শুরু করেছিল বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন। সেই আন্দোলন পরবর্তীতে যখন দেখা যায় যে শিক্ষার্থীদের উপর গুলি চলছে, সেই সময় বাংলাদেশের সমগ্র জনগণ, ছাত্র জনতা, শ্রমিক, এমনকি নারী পুরুষ শিশুরা পর্যন্ত নেমে এসেছিল। এখানে একজন কিছুক্ষণ আগে বলছিলেন যে আমি দেখেছি সেই আন্দোলনে তার মা তার শিশুকে নিয়ে রাজপথে নেমে এসেছেন। কেউ হয়তো সরাসরি যুদ্ধ করেছেন, কেউ সাহায্য করেছেন, কেউ আমাদের ছাত্রদেরকে, আমাদের জনগণকে নিরাপত্তা দিয়েছেন। এইভাবে সমগ্র বাংলাদেশ একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল, যার অবশেষে যেটা ঘটেছে সেটা হলো সেই দানবীয় সরকারের পতন ঘটেছে এবং তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং সেটা সেই দানবীয় সরকারের অতিমাত্রায় অতিমাত্রায় ক্ষমতা আঁকড়ে ধরার কারণে। তিনি যদি ওইভাবে যুদ্ধ না করতেন, ওইভাবে আমাদের শিক্ষার্থীদের গুলি না করতেন, হয়তো ঘটনা অন্যরকম হতে পারত।
যাই হোক, আমরা দেখেছি আমরা জুলাই গণঅভ্যুত্থানে আমরা যা চেয়েছি বৈষম্য বিরোধী একটা প্রত্যাশা, সেই প্রত্যাশাকে আমরা চেয়েছি আমাদের মাঝে, আমরা জনগণের মাঝে, আমরা বাংলাদেশের জনগণকে দিতে পারবো। কিন্তু আজকে এক বছর হয়ে গেল, এই এক বছরে আমরা কি দেখতে পেয়েছি? এই এক বছরে আমরা দেখতে পেয়েছি কোথায় যেন আমাদের সেই কণ্ঠস্বর শোনা যাচ্ছে, সেই দানবীয় সুর, সেই স্বৈর সরকারের ক্ষমতার একক বলয় এবং ক্ষমতাকে কেন্দ্রীভূত করা, এই যে এই যে অবস্থান, এটা কেমন করে আসলো, এটা কিভাবে আজকে দেখা যাচ্ছে যারা মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে মুক্তিযুদ্ধকে নিজেদেরকে করে যে আওয়ামী লীগ এতদিন স্বৈর শাসন চালিয়েছে, ঠিক একইভাবে আজকে যে গণ অভ্যুত্থানের নেতৃত্বকে দিয়েছে, গণ অভ্যুত্থান আমাদের একক দল, আমাদের এটা চাইতে হবে। এবং সবচেয়ে মজার কথা, আমরা আন্দোলন করছি, আমরা সংগ্রাম করছি আমাদের বর্তমান দেশের বাস্তব অবস্থা, বাস্তব পরিপ্রেক্ষিতে, আমাদের চাওয়া পাওয়া আমাদের বাস্তব পরিপ্রেক্ষিতে। কিন্তু সেখানে দেখা যাচ্ছে আজকে বিদেশি নানা রকম তথ্য আসছে, বিভিন্ন রকম কথা আসছে, এটা করতে হবে, ওটা আমাদের চাই, এটা আমাদের এই সময় দরকার। এবং সবচেয়ে বেশি আমি যদি কাউকে দোষারোপ করতে হয়, যে নোবেল প্রাইজ ডক্টর ইউনূস, যাকে ইন্ডিয়ান গভর্নমেন্টের আমরা নিয়ে এসেছিলাম, যিনি শান্তির নোবেল প্রাইজ পেয়েছিলেন, যাকে আমরা মনে করেছিলাম তিনি সুন্দরভাবে দেশটা পরিচালনা করবেন, তিনি জড়িয়ে গেলেন, নিরপেক্ষতা তিনি রাখতে পারলেন না।